হ্যালো ফ্রেন্ডস, এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়ার পর মা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, হচ্ছে ডিম টোস্ট দিয়ে দিয়েছে আজকে। তো ডিম টোস্টটা খেয়ে নিচ্ছি। দেখো খেতে খেতে ভাইয়ের সাথে গল্প করছিলাম। ভাইও প্রায় ঘুম থেকে উঠেই পড়েছে, কিন্তু ও ফ্রেশ হয়নি বলে আমাকে একা একাই খেতে হচ্ছে। তো তারপরে এসে গেছি দিদুর কাছে। দিদু দেখো এখানে বানাচ্ছে হচ্ছে টেস্টি টেস্টি রান্না। দিদু কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, এর আগেও আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখানে আজকে কি হচ্ছে বলো তো, এখানে হচ্ছে আজকে আমার ফেভারিট হচ্ছে মুড়ি ঘন্ট। দিদু বলছে আমাকে যে আমি তোর আসার আগের দিনকেই ভালো ফ্রেশ কাতলা মাছের মাথা নিয়ে এসে রেখে দিয়েছি। আর এমনিতে আমার কাতলা মাছ খেতে ভীষণ ভালো লাগে, তো আমি আসলেই দিদু সেই জন্য কাতলা মাছ নিয়ে চলে আসে। তো এখানে দেখো মুড়োগুলো নিয়ে এসে রেখে দিয়েছিল, এমনি মাছও নিয়ে এসেছিলো। তো আজকে ওই জন্য বললাম যে মুড়ি ঘন্ট বানিয়ে দিতে। তো সেই কারণেই দেখো মুড়ি ঘন্ট চলে গেছে। আর এই খাবারটা আমার পার্সোনালি ভীষণ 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 পছন্দের একটা খাবার। দেখো আর এই যে এখানে দেখো মাছগুলো করে রেখে দিয়েছে, মাছগুলো ভাজবে। তারপর দিদু করে ফেলেছে হচ্ছে মুড়ি ঘন্ট রেডি। এখানে তৈরি হয়ে গেছে মুড়ি ঘন্ট, ভীষণ ভালো ভীষণ টেস্টি খেতে হয়েছিল। তার সাথে হয়েছিল ভাত, ডাল, তারপরে হয়েছিল হচ্ছে পেঁয়াজকালি আলুর তরকারি। আর এই যে মুড়ি ঘন্ট আমার ফেভারিট, আগেই বললাম, দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে। তো এই দিয়েই আজকের লাঞ্চটা কমপ্লিট করে তারপরে একটু ফ্রুটস খেয়ে নিয়েছিলাম, খেয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে দেখি বিকালবেলা এসে গেছে বরবাবু। আমার মাকে বেসিক্যালি দেখতে এসেছিলো, আমার মায়ের শরীরটা খারাপ বলে তো এসে গেছে। তো তারপরে ওর জন্য তৈরি করে দিয়েছিল মন হচ্ছে কচুরি, মিষ্টি, তারপরে হচ্ছে হচ্ছে পনির দিয়ে চানা মশলা। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। তো ভিডিও পরের ভিডিও আবার পরবর্তীকালে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।